আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করি, বিশদায় বিবরণী প্রস্তুত করি, সেক্ষেত্রে পরিচালন ব্যয় লিখে থাকি। এখন পরিচালন ব্যয় কি এবং এটি কোথায় লিখতে হয় আর কোনগুলি পরিচালন ব্যয়, তাই না? তো পরিচালন ব্যয় হচ্ছে ব্যবসা পরিচালনার জন্য যে সমস্ত খরচসমূহ হয়। যেমন দুই ধরনের পরিচালন ব্যয় আছে, যথাক্রমে অফিস ও প্রশাসনিক খরচ, মানে অফিসে যে খরচগুলো হয় এবং অফিস চালানোর জন্য প্রশাসনিক ব্যয় যেগুলি হয় সেগুলি সাধারণত পরিচালন ব্যয়। আবার বিক্রয় এবং বন্টন করার সময় অর্থাৎ বিক্রয় খরচ, বিক্রয় করতে যে যে খরচগুলি শোরুমে শোরুমে হয় সেগুলিও কিন্তু এই পরিচালন ব্যয়। আমি আবারও বলছি, যে খরচগুলি অফিসে হয় এবং বিক্রয় করার সময় বিক্রয় কেন্দ্রে শোরুমে হয় এগুলি পরিচালন ব্যয়। এখন এগুলির যদি লিস্ট আমি দেখতে চাই, অনেক পরিচালন ব্যয় অনেক আছে, কিন্তু বেশ অনেকগুলি আছে। তো আমি এখানে একটু উপস্থাপন করছি। পরিচালন ব্যয়সমূহ ব্যবসা পরিচালনার ক্ষেত্রে বিক্রয় ও প্রশাসনিক কাজের জন্য সরাসরি জড়িত যেগুলি সেগুলি পরিচালন ব্যয়, এটা হচ্ছে সংজ্ঞা। এবার পরিচালন ব্যয় আমি এইখানে কিছুক্ষণ আগে বললাম যে অনেকগুলি আছে, তো আমি কিছু উপস্থাপন করতেছি, লক্ষ্য করি। যেমন বেতন খরচ পরিচালন ব্যয়, অফিসের ভাড়া পরিচালন ব্যয়, কর ও অভিকর পরিচালন ব্যয়, বিক্রয় ও বহিপর বিক্রয় পরিবহনের আর এক নাম বহিঃপরিবহন, এটিও কিন্তু পরিচালন ব্যয়, অফিসের বিদ্যুৎ খরচ, মেরামত খরচ, ডাক ও তার খরচ, বিজ্ঞাপন খরচ, এগুলি কিন্তু সব পরিচালন ব্যয়। এছাড়া আরও আছে, কিছুক্ষণ আগে বললাম না অনেকগুলি আছে পরিচালন ব্যয়। প্যাকিং খরচ, মনিহারি খরচ, কুরিন বা অনাদায়ী পাওনা বা অনাদায়ী দেনা যাই বলি না কেন, এগুলি পরিচালন ব্যয়। অনাদায়ী পাওনা সঞ্চিতি, যদিও এটি পরিচালন ব্যয়ের মধ্যে পড়ে না, আমরা সাধারণত এটা এটা যোগ বিয়োগ করে যেটা পাই সেটা সাধারণত এই ব্যয় হিসাবে গণ্য হয়। তবে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি যেটা হয় সেটা কিন্তু আবার ব্যয় পাশে লিখি আমরা, কিন্তু পুরাতন যেটা সেটা বিয়োগ হয়। ভ্রমণ খরচ পরিচালন ব্যয়, বিমা খরচ পরিচালন ব্যয়, রপ্তানি শুল্ক, বেতন ও মজুরি, তো এইগুলি হচ্ছে পরিচালন ব্যয়। এবং আরেকটা বিষয়, এখানে বেতন আর এখানে বেতন ও মজুরি দুইটা কিন্তু এক বিষয়। তবে মজুরি যদি আগে থাকে সেক্ষেত্রে কিন্তু বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যাবে, কারণ মজুরি ও বেতন কথাটা যদি থাকে সেক্ষেত্রে বিক্রিত পণ্যের ব্যয় হয়, আর বেতন ও মজুরি যদি থাকে তাহলে সেটি পরিচালন ব্যয়। আরও লক্ষ্য করি, সাপ্লাইজ খরচ পরিচালন ব্যয়, শিক্ষানবিশ ভাতা, ব্যাংক চার্জ, প্রদত্ত বাট্টা, নিরীক্ষা ফি বা অডিট ফি, সাধারণ খরচ, কমিশন, পরিচালকের ফিস, এগুলি কিন্তু সব পরিচালন ব্যয়। কিন্তু আর একটা জিনিস লক্ষণীয়, যে হলুদ কালার দিয়ে রেখেছি, বাট্টা এবং কমিশন, এই দুইটা বিশেষ করে রেওয়া মিলে থাকে অনেক সময়। তো বাট্টা ডেবিটে যদি থাকে সেটি প্রদত্ত বাট্টা, ডেবিটে যদি থাকে এটি প্রদত্ত বাট্টা, এটা পরিচালন ব্যয়। কিন্তু বাট্টা প্রাপ্তি যেটা ক্রেডিটে থাকে সেটা আবার অন্যান্য আয় বা অপরিচালন আয়। অন্যদিকে কমিশন খরচ, এটা কিন্তু ডেবিট দিকে থাকা রেওয়া মিলের এবং এটি পরিচালন ব্যয়, বাট প্রাপ্ত কমিশন এটা কিন্তু আবার অন্যান্য আয় বা অপরিচালন আয়। এগুলো একটু খেয়াল রাখবো। তো আমাদের এইগুলি বিশেষ করে আর্থিক বিবরণী বা বিশদে বিবরণী করার সময় এগুলো অবশ্য মনে রাখার চেষ্টা করবো কোনগুলি পরিচালন ব্যয়।
আরও আছে, লক্ষ্য করি, এই যে পরিচালন ব্যয়সমূহের মধ্যে আরও রয়েছে, এই যে আমি একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য, বিভিন্ন ধরনের অবচয়, যেমন আসবাবপত্রের অবচয়, যন্ত্রপাতির অবচয়, অফিস সরঞ্জামের অবচয়, দালান কোঠার অবচয়, সুনামের অবলোপন, ইজারা সম্পত্তির অবলোপন, তাই না, প্যাটেন্ট ট্রেডমার্কের অবলোপন, কপিরাইটের অবলোপন। এখানে একটি বিষয়, সব অবচয় সমূহ কিন্তু পরিচালন ব্যয়, আবার অবলোপন সমূহ পরিচালন ব্যয়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে অবলোপন আর অবচয় দুইটার মধ্যে পার্থক্য কী? যে সমস্ত সম্পদ দেখা যায়, স্পর্শ করা যায়, তার অবচয়কে অবচয় বলে, আর যে সমস্ত সম্পদ দেখা যায় না তার অবচয়কে অবলোপন বলে। যেমন সুনাম, ইজারা সম্পত্তি, প্যাটেন্ট, ট্রেডমার্ক, কপিরাইট, এগুলি দেখা যায় না, প্রাথমিক খরচ, আর এইগুলির অবচয়কে অবলোপন বলে। আর যেগুলি দেখা যায় এগুলির অবচয়কে অবচয় বলে। এখানে যন্ত্রপাতির অবচয় এটা পরিচালন ব্যয়, কিন্তু প্রতিষ্ঠানটা যদি উৎপাদনমুখী হয়, কারখানা সংক্রান্ত হয়, কারখানার মজুরি, কারখানার বেতন এরকম কথা যদি উল্লেখ থাকে, সেক্ষেত্রে আবার যন্ত্রপাতির অবচয়টা অন্য বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আসে। ইন জেনারেলি যন্ত্রপাতির অবচয় পরিচালন ব্যয়, কিন্তু উৎপাদনকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে যন্ত্রপাতির মজুরিটা উৎপাদন কাজের সাথে জড়িত যন্ত্রপাতির মজুরি হিসেবে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আসে। আরও রয়েছে পরিচালন ব্যয়, লক্ষ্য করি অফিস ও প্রশাসনিক খরচ, বিক্রয় বন্টন উপরি ব্যয়, তারপরে আপ্যায়ন খরচ, অফিস খরচ, অফিস পরিচ্ছন্ন খরচ, কারবার খরচ বা ব্যবসায়িক খরচ, তারপরে বিবিধ খরচ। এখানে একটা বিষয় লক্ষণীয়, এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, কোনো অঙ্কে যদি অফিস খরচ আর কারবার খরচ দুইটাই থাকে, তখন অফিস খরচটা পরিচালন ব্যয় আর কারবার খরচটা বিক্রিত পণ্যের ব্যয়। আমি আবারও বলছি, কোনো অঙ্কে যদি অফিস খরচ আর দপ্তর খরচ এটা এক নাম, তো অফিস খরচ এবং প্রশাসনিক ব্যবসায়িক খরচ বা কারবার খরচ একই অঙ্কের মধ্যে এই দুইটা আছে, সেক্ষেত্রে এই অফিস খরচ পরিচালন ব্যয় আর কারবার খরচ বা ব্যবসায়িক খরচ বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আসবে প্রত্যক্ষ খরচ হিসেবে। আর যদি দেখা যায় শুধুমাত্র অফিস খরচ আছে, তাহলে এটা তো পরিচালন ব্যয়ের মধ্যে হবেই, কিন্তু অফিস খরচ নাই বাট এইটা আছে কারবার খরচ বা ব্যবসায়িক খরচ, তখন এই ব্যবসায়িক খরচটা কিন্তু পরিচালন ব্যয়ের মধ্যে আসবে। সেজন্য বলা হয়েছে অফিস খরচ না থাকলে কারবার খরচ বা ব্যবসায়িক খরচটা পরিচালন ব্যয়ের মধ্যে আসবে। আর বিবিধ ক্ষতিটা অন্যান্য ব্যয়, কিন্তু বিবিধ খরচটা পরিচালন ব্যয়। তা আমি কিন্তু অনেকগুলি পরিচালন ব্যয় উপস্থাপন করার চেষ্টা করেছি। এগুলো যদি আমরা ভালো করে একটু মনে রাখার চেষ্টা করি, তাহলে আমাদের এই বিশদায় বিবরণী প্রস্তুত করার ক্ষেত্রে পরিচালন ব্যয় কোনগুলি সেগুলি নির্ণয় করা অনেক সহজ হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর এই এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন আমার এই ভিডিও ডেসক্রিপশনে প্লে লিস্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা বিভিন্ন অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারো। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।